আজকে হঠাৎ আমার বেটা জেদ ধরিছে, আমার হাতের বানানা ফুচকা খাবে। একমাত্রই বেটা, তার ছোট ছোট আবদার আমি তো কখনোই না করবার পারি না। আর তাই তো চলে আলছি এই তো আমার শখের রান্নাঘরে। এইদিকে ফুচকা তো খাবে আমার বেটা, বাসায় আমার ডাইল নাই, তে কি করমু, এটি আলু কাটে লিছি, আলু সিদ্ধ করে সানা বানাই আজকে আমার বেটাক ফুচকা বানায় খাওয়ামু। তো যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো দেখেন আমি আলু সিদ্ধ করে লিছি। এই আলু এখন আমি মরিচ পেঁয়াজ এক্কেরে বেশি করে দিয়ে চুকুমুকু ঝাল ঝাল করে সানাটা বানাই লিমু। এরকম আলুর সানা আর যদি থাকে গরম গরম ভাত, তাহলে তো আর কোনো কথাই থাকে না। আলুর সানা আমার আবার খুবই পছন্দ। জীবনে এমনও সময় গেছে, সেই সময়টা এখন মনে হলে আসলে খুবই কষ্ট লাগে যে দিন গেছে আলুরই ঘাঁটি, আলুর খিচুড়ি, আলুরই ভুজা খাই থাকিছি। কারণ আমার বাপের সংসারে আমরা খুব অভাব অনটনেই বড় হয়েছি। আমার বাপের সংসারে খাওয়ার লোক অনেক আসলো, কিন্তু কামাই করার লোক আসলো না। জীবনে কত না কষ্ট করেছি, সেগুলা দিনের কথা মনে হলে আসলে কষ্ট লাগে, কিন্তু সেই সব কষ্ট আল্লাহ দিলে এখন সব লাঘব হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে আল্লাহ কত সুখে রাখিছে আমাক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আপনাদের হয়তো শুনলে খারাপ লাগবার পারে যে আমি আবার কিসের জন্য আমার জীবনের হিস্ট্রি তুলিতি, কিন্তু দুঃখের কথা আসলে আমি ভুলবার পারি না। আমার জীবনটাই আসলে দুঃখে দুঃখে কাটিছে তো তাই। তবে এটাও সত্যি কথা, অনেক মানুষ আছে সুখের দিন আসলে দুঃখের দিনের কথা ভুলে যায়, কিন্তু আমার জীবনের দুঃখ কষ্টগুলো আমি কোনো দিন ভুলবার পারবো না। আমার এই ছোট্ট জীবনে আমি সব রকমের কষ্ট করেছি, খাওয়ার কষ্ট করেছি, পড়ার কষ্ট করেছি, মাথা গোঁজার ঠাঁইটাও পর্যন্ত পাইনি। কিন্তু আমি আল্লাহর কাছে সব সময় বলি, আল্লাহ যারা আমাকে কষ্ট দিছে, দুঃখ দিছে, তুমি তারেক ভালো রাখো, আমার মতো তারা যেন দুঃখ কষ্ট না পায়, তারেক তুমি সুখে রাখো, শান্তিতে রাখো আল্লাহ। এই দোয়া সব সময়ই করি তাদের জন্যে। যাই হোক, আমার দুঃখের কথা বলবার লাগলে শেষ হবে না। আর এই তো এইদিকে আমার ফুচকা বানানো হয়ে গেছে। আমি এখন আমার বেটার জন্য ফুচকাগুলা রেডি করবো। আর এইদিকে তো আমার বেটা সামনেই বসে আছে ফুচকা খাবে বলে। আর দেখেন সম্পূর্ণ ফুচকা আমি বানায় রেডি করেছি, আর আমার বেটাও এবার খাওয়া শুরু করে দিবে। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সন্তানের এরকম ছোট ছোট আবদার পূরণ করতে আমার খুব ভালোই লাগে। আপনাদেরও বাচ্চারা এরকম আবদার করলে অবশ্যই পূরণ করবেন। আর সবশেষে একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।